আচ্ছা, যদি আপনাকে বলা হয় চাঁদে মানুষ পাঠানোর নামে পুরোটাই ছিল সাজানো নাটক, অথবা মহাকাশ জয়ের প্রতিযোগিতায় এমন সব মিশন পরিচালনা করা হয়েছিল যেখানে মহাকাশচারীদের মৃত্যু ছিল প্রায় নিশ্চিত। হ্যাঁ, মহাকাশ গবেষণার ইতিহাস যতটা গৌরবময় ততটাই বিতর্কিত। আজ আমরা এমন কিছু মিশন নিয়ে কথা বলবো যা মহাকাশ জয়ের গল্পকে নতুন করে ভাবতে বাধ্য করবে। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আমরা ইতিহাসের পাতা থেকে এমন তিনটি বিতর্কিত মহাকাশ মিশন সম্পর্কে জানব যা নিয়ে আজও নানা প্রশ্ন রয়ে গেছে। আমরা আলোচনা করব অ্যাপোলো মিশনের সেই দিকগুলো নিয়ে যা ষড়যন্ত্র তত্ত্বের জন্ম দিয়েছে। কথা বলবো সোভিয়েত ইউনিয়নের এমন এক ভয়ঙ্কর মিশন নিয়ে যা জেনেও একজন মহাকাশচারীকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল, এবং উন্মোচন করব এমন এক গোপন পরিকল্পনার কথা যেটা বাস্তবায়িত হলে চাঁদের বুকে থাকত পারমাণবিক বোমার বিশাল এক ক্ষত। এই ভিডিওটি দেখার পর মহাকাশ মিশন নিয়ে আপনার ধারণা হয়তো পুরোপুরি পাল্টেও যেতে পারে। Appolo Moon Landing ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অর্জন নাকি সবচেয়ে বড় ধাপ্পাবাজি? উনিশশো উনসত্তর সালের বিশ জুলাই দিনটি মানব ইতিহাসের অন্যতম স্মরণীয় একটি দিন। নীল আর্মস্ট্রং চাঁদের বুকে প্রথম পা রেখে ইতিহাস গড়েন, কিন্তু আসলেই কি তাই? কোটি কোটি মানুষ টিভিতে যা দেখেছিল তাকে অনেকেই নিছক একটি নাটক বলে মনে করেন। ষড়যন্ত্র তত্ত্ব বা কনস্পিরেসি থিওরি অনুযায়ী আমেরিকা সোভিয়েত ইউনিয়নকে টেক্কা দেওয়ার জন্য চাঁদে মানুষ পাঠানোর এই নাটকটি সাজিয়েছিল। তাদের যুক্তিগুলোও বেশ মজার, যেমন চাঁদে তো বাতাস নেই, তাহলে আমেরিকার পতাকাটি কেন উড়ছিল, এবং যারা চাঁদে গিয়েছিল তারা ছবিতে কোথায়? চাঁদের রাতের আকাশ তো তারায় ভরা থাকার কথা, কিন্তু নভোচারীদের তোলা কোনো ছবিতেই কেন তারা কোনো তারা দেখতে পাচ্ছেন না? পৃথিবীর চারপাশে রয়েছে শক্তিশালী ভ্যান অ্যালেন রেডিয়েন্ট বেল্ট। এতটা বিকিরণ ভেদ করে নভোচারীরা কিভাবে অক্ষত অবস্থায় চাঁদে গেলেন এবং ফিরে এলেন? যদিও nasa এবং বিজ্ঞানীরা বারবার এসব যুক্তির বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছেন, যেমন পতাকায় একটি আনুভূমিক দণ্ড থাকায় সেটি উসকেছিল, যা দেখে উড়ছে বলে মনে হয়। ক্যামেরার এক্সপোজার চাঁদের উজ্জ্বল পৃষ্ঠের জন্য সেট করায় কম আলোর তারাগুলোর ছবিতে আসেনি। আর মহাকাশযানগুলো বেল্টের সবচেয়ে কম বিকিরণের অংশ দিয়ে খুব দ্রুত চলে গিয়েছিল। কিন্তু এত সব ব্যাখ্যার পরেও বিতর্ক কিন্তু থামেনি। সয়ুজ যুদ্ধের সেই সময়ে মহাকাশ জয় ছিল সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার জন্য সম্মানের লড়াই। এই লড়াইয়ে জিততে গিয়েই ঘটেছিল ইতিহাসের অন্যতম দুঃখজনক ঘটনা, সয়ুজ এক মিশনের ট্র্যাজেডি। উনিশশো সাতষট্টি সাল সোভিয়েত ইউনিয়ন চেয়েছিল মহাকাশে তাদের দুটি মহাকাশযানের মধ্যে সংযোগ ঘটিয়ে ইতিহাস গড়তে। এই মিশনের জন্য নির্বাচিত হন ভ্লাদিমির কোমারভ, কিন্তু মিশন শুরুর আগেই মহাকাশ যানটিতে দুশোটিরও বেশি যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছিল। কোমারভ এবং তার সহকর্মীরা জানতেন যে এই মহাকাশ যানটি উড্ডয়নের জন্য নিরাপদ নয়। শোনা যায় কোমারভ তার এক বন্ধুকে বলেছিলেন, এই মিশনে গেলে আমি মারা যাব। তবুও তিনি পিছু হটেননি, কারণ তিনি যদি না যেতেন তাহলে তার ব্যাকআপ হিসেবে থাকা ইউরি গ্যাগারিনকে পাঠানো হতো, যিনি ছিলেন সোভিয়েত ইউনিয়নের জাতীয় বীর। বন্ধুকে বাঁচাতে কোমারভ নিজের জীবন বাজি রাখেন। যেমনটা আশঙ্কা করা হয়েছিল, মহাকাশে পৌঁছানোর পরেই যানের সোলার প্যানেল কাজ করা বন্ধ করে দেয়। যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়ে। পৃথিবীতে ফিরে আসার সময় মূল প্যারাশুটটিও খুলতে পারেননি। প্যারাশুটটি ঘন্টায় প্রায় চারশো কিলোমিটার বেগে মাটিতে আছড়ে পড়ে এবং কোমারভ নিহত হন। এই মিশনটি মহাকাশ জয়ের প্রতিযোগিতার নিষ্ঠুর এবং অন্ধকার দিকটিকে চোখে আঙ্গুল দেখিয়ে দেয়। Project A double one nine, চাঁদের বুকে পারমাণবিক বোমা ফেলার পরিকল্পনা। আপনারা শুনলে হয়তো অবাক হবেন, কিন্তু আমেরিকা একবার চাঁদের বুকে পারমাণবিক বোমা ফেলার পরিকল্পনা করেছিল। এর মূল উদ্দেশ্য ছিল চাঁদের বুকে একটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটানো, যা পৃথিবী থেকে খালি চোখে দেখা যাবে। এর মাধ্যমে আমেরিকা তাদের সামরিক শক্তি প্রদর্শন করে সোভিয়েত ইউনিয়নকে ভয় দেখাতে চেয়েছিল। এই প্রকল্পের সাথে যুক্ত ছিলেন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী কার্ল সেগানের মতো বিজ্ঞানীরাও। তাদের দায়িত্ব ছিল বিস্ফোরণের প্রভাব এবং দৃশ্যমানতা নিয়ে গবেষণা করা। কিন্তু সৌভাগ্যবশত এই ভয়ঙ্কর পরিকল্পনাটি বাস্তবায়িত হয়নি। বিজ্ঞানীরা আশঙ্কা করেছিলেন যে এই বিস্ফোরণের ফলে চাঁদ পারমাণবিক বজ্র দ্বারা দূষিত হয়ে পড়বে, যা ভবিষ্যতের গবেষণার জন্য মারাত্মক ক্ষতিকর হবে। তাছাড়া সাধারণ মানুষের প্রতিক্রিয়া কী হতে পারে তা নিয়েও সরকার চিন্তিত ছিল। অবশেষে প্রকল্পটি বাতিল করা হয়। ভাবুন তো, এই মিশনটি সফল হলে আজ রাতের আকাশের দিকে তাকিয়ে আমরা হয়তো এক ভিন্ন চাঁদকে দেখতাম। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা দেখলাম যে মহাকাশ অভিযানের ইতিহাস শুধু সাফল্য আর বীরত্বের গল্প নয়, এর পেছনে লুকিয়ে আছে বিতর্ক, ষড়যন্ত্র, রাজনৈতিক চাপ এবং ভয়ঙ্কর সব পরিকল্পনা। অ্যাপোলো মিশনের বিতর্ক আমাদের সমালোচনামূলক দৃষ্টিতে ঘটনাকে দেখতে শেখায়। সয়ুজ অন এর ট্র্যাজেডি আমাদের স্মরণ করিয়ে দেয় সেই বীরদের আত্মত্যাগের কথা, আর project A double one eleven আমাদের দেখায় ক্ষমতার লড়াই কতটা ভয়ঙ্কর হতে পারে। এই মিশনগুলো আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, জ্ঞান এবং ক্ষমতার ব্যবহার যদি মানব কল্যাণে না হয় তবে তা ধ্বংস ডেকে আনতে পারে। আজকের এই বিতর্কিত পর্বটি আপনাদের কেমন লাগলো? আপনার মতে ইতিহাসের সবচেয়ে বিতর্কিত মহাকাশ মিশন কোনটি? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং মহাকাশের এমন আরও রহস্যময় ও আকর্ষণীয় তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।